আসসালামু আলাইকুম একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমার আলোচনার বিষয় এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রের পারিভাষিক শব্দ। বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা হয় একশো মার্কের, তার ভিতরে পারিভাষিক শব্দ থাকে দশ মার্কের। এই দশ মার্কের অ্যান্সার যদি আপনারা করে আসতে পারেন তাহলে বাংলা দ্বিতীয় পত্রই এ প্লাস পাওয়া আপনাদের জন্য খুবই সহজ হয়ে যায়। যে মার্ক তোলার একটা অন্যতম পথ হচ্ছে এই পারিভাষিক শব্দ, যদি আপনারা দশটায় করে আসতে পারেন। এবং আমি প্রতিনিয়তভাবে আমার এই চ্যানেলে বাংলা দ্বিতীয় পত্র এবং তথ্য যোগাযোগ প্রযুক্তির বিগত সালের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলো আমি সমাধান করে আপলোড দিয়ে থাকি। তাই আমার ভিডিওগুলো আপনারা যদি পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আসুন, আমি আর বেশি কথা বলবো না। আজ আমার আলোচনার বিষয় হবে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালের যে পারিভাষিক শব্দগুলো পড়ে গেছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রদত্ত শব্দ, পারিভাষিক শব্দ আপনারা কিভাবে পরীক্ষায় লিখবেন ঠিক সেভাবেই আমি আলোচনা করব। অ্যাবিলিটি অর্থ সামর্থ্য, অ্যাবিলিটি অর্থ কি? সামর্থ্য। অ্যাবিলিটি অর্থ সামর্থ্য। গেইন অর্থ অর্জন, গেইন অর্থ অর্জন। মাইট অর্থ কি? প্রাণ, মাইট অর্থ প্রাণ। প্লান্ট অর্থ উদ্ভিদ, প্লান্ট অর্থ উদ্ভিদ। মোশন অর্থ গতি, মোশন অর্থ গতি, মোশন অর্থ গতি। পোল অর্থ মেরু, পোল অর্থ কি? মেরু, পোল অর্থ মেরু। অরবিট অর্থ কক্ষ, অরবিট অর্থ কি? কক্ষ। ডেপ্ট অর্থ দেনা বা ঋণ, ডেপ্ট অর্থ দেনা বা ঋণ। ক্যাপিটাল পুঁজি, ক্যাপিটাল অর্থ কি? পুঁজি, ক্যাপিটাল অর্থ পুঁজি। ডিড অর্থ দলিল, ডিড অর্থ দলিল, ডিড অর্থ দলিল। সিভিল অর্থ দেওয়ানি বা অসামরিক, সিভিল অর্থ দেওয়ানি বা অসামরিক। ভ্যালিড অর্থ বৈধ, ভ্যালিড অর্থ বৈধ, ভ্যালিড অর্থ বৈধ। গ্লোবাল অর্থ বৈশ্বিক, গ্লোবাল অর্থ বৈশ্বিক, গ্লোবাল অর্থ কি? বৈশ্বিক। র্যাঙ্ক অর্থ কি? পদমর্যাদা, র্যাঙ্ক অর্থ পদমর্যাদা, র্যাঙ্ক অর্থ কি? পদমর্যাদা।
লেজেন্ড অর্থ কিংবদন্তি, লেজেন্ড অর্থ কিংবদন্তি। এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ ময়মনসিংহ বোর্ড দু হাজার তেইশ সালের যে পারিভাষিক শব্দগুলো পড়েছে। আমি আর একবার পুনরায় আলোচনা করে শোনাবো আপনাদেরকে। ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সাল, প্রদত্ত শব্দ, পারিভাষিক শব্দ। অ্যাবিলিটি অর্থ সামর্থ্য, গেইন অর্থ অর্জন, মাইট অর্থ প্রাণ, প্লান্ট অর্থ উদ্ভিদ, মোশন অর্থ গতি, পোল অর্থ মেরু, অরবিট অর্থ কক্ষ, ডেপ্ট অর্থ দেনা বা ঋণ, ক্যাপিটাল অর্থ পুঁজি, ক্যাপিটাল অর্থ পুঁজি, ডিড অর্থ দলিল, সিভিল অর্থ দেওয়ানি বা অসামরিক, ভ্যালিড অর্থ বৈধ, ভ্যালিড অর্থ বৈধ, গ্লোবাল, গ্লোবাল অর্থ বৈশ্বিক, গ্লোবাল অর্থ বৈশ্বিক, র্যাঙ্ক অর্থ পদমর্যাদা, লেজেন্ড, লেজেন্ড অর্থ কিংবদন্তি, লেজেন্ড অর্থ কিংবদন্তি। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ ময়মনসিংহ বোর্ডের দু হাজার তেইশ সালের যে পারিভাষিক শব্দগুলো পড়ে গিয়েছিল সেগুলো নিয়েই আলোচনা করলাম। এবং আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি যে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার কোনো ভিডিও আপলোড দিলেই আপনারা তাৎক্ষণিক পেয়ে যান। এই জন্য এতে আপনাদের খুবই সহায়ক হবে বলে আমি মনে করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ।